দাদা, কি হলো ঘটনা, কি দেখলেন? আজকে সন্ধ্যে নাগাদ আহ, ডালখোলা থেকে একটি আহ, ভুট্টা বোঝাই আঠারো চাকার লরি টুঙ্গিদিঘি দিক থেকে রায়গঞ্জের দিকে রওনা হয়েছিল এবং মাঝখানে গাড়ির ব্রেক ফেল হওয়ার কারণে আহ, গাড়িটি পাল্টি খায় এবং আহ, সেখানে গাড়ির নিচে দুইজন চাপা পড়ে। তার মধ্যে একজন সিভিক পুলিশও ছিল, আহ, সে স্পট মারা যায় এবং আরেকজন আহ, এখান আহ, এই বাজারে কাজ করতো, সেও স্পট মারা যায়। আর প্রায় দশজন এখন রা- রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি আছে। আহ, তার মধ্যে একজন সিরিয়াস আছে, বাকিরা বাকিদের ট্রিটমেন্ট চলছে। আহ, পুলিশ প্রশাসন, আইসি সাহেব থেকে শুরু করে সমস্ত অফিসাররা আহ, আহ, তখন থেকে খুব উম, ভালোভাবে টেকেল নিয়েছে এবং বিডিও সাহেব, আমাদের যে করণী ব্লকের বিডিও সাহেব, উনিও অ্যাম্বুলেন্স জোগাড় করেছেন, অনেক কাজ করেছেন। আমাদের লোকাল প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের দলের কর্মীরা প্রচুর এখানে হেল্প করেছে। আহ, রাস্তা ক্লিয়ার এক্ষুনি হয়ে যাবে, খুব দশ মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। এবং এই ঘটনা খুব মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা, প্রত্যাশিত নয়। এবং যারা স্পট মারা গেছে তাদের নিয়ে আমরা প্রশাসনিক আলোচনা করে একটা কিছু ব্যবস্থা আমরা কর- করতে হবে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdad, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell To sell it to no, but you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.